আমি ওই সেখানে খুলে দেয়, এখানে মাঝে মাঝে মোবাইল খারাপ হয়েছে। নিয়ে আসছি সঙ্গে দেখো।
এটা ধানমন্ডি লেক, ধানমন্ডি ডিঙ্গির সামনে। এখন এই কয়েকদিনের বৃষ্টিতে অনেক পানি বেড়েছে। এখন কি পরিমাণ পানি।
এইটা
এক নম্বর ব্রিজ, ধানমন্ডি 1 নম্বর ডিঙ্গি, ধানমন্ডি ডিঙ্গি। এখানে বোট, ধানমন্ডি ডিঙ্গির বোট ঘন্টা হিসেবে ভাড়া দেওয়া হয়। এই বোটগুলো ভাড়া দেওয়া হয় ঘন্টা হিসেবে। ওই বোটগুলো রাজহাঁস, সেটা দুইজন উঠতে পারে ওই বোটগুলোতে, আর এখানে তিনজনের মতো উঠতে পারে এই বোটগুলোতে। এখানে ডিঙ্গি রেস্টুরেন্ট, ডিঙ্গির যে কাপল বোট 30 মিনিটে 150 টাকা, আর শুধুমাত্র দুইজন 1 ঘন্টা 300 টাকা। আর শ্যামলী বোট 30 মিনিটে 200 টাকা, শুধুমাত্র চারজন 1 ঘন্টা 400 টাকা। এই যে এখানে দেওয়া আছে। আবার ডিঙ্গি রেস্টুরেন্টটা সকালবেলা খোলা হয়, কারণ সকালে সবাই হাঁটতে আসে, তখন থেকে খোলা হয়। সকাল 7টা পরে খুলে ফেলে। আর ডিঙ্গি এই সামনে একদম পানি সামনে পর্যন্ত চলে এসেছে, এই যে এই পর্যন্ত পানি। মাছ দেখা যায়, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, এখানে মাছ ছোট ছোট অনেক মাছ। এই যে মাছটা মরে গেছে।
অবশ্য এই তো ভালো না। হ্যাঁ থাক।
এগুলো হলো ফ্যামিলি বোট, চারজনের জন্য। চারজনের জন্য 1 ঘন্টা 400 টাকা। এই দুটো বোট, আর ওই পাশে আছে আরো দুটা, তিনটা চারটা। এখন বেড়ানোর মতো উপযুক্ত একটা জায়গা, সুন্দর পরিবেশ। এটা ডিঙ্গির আরেকটা রেস্টুরেন্ট, ডিঙ্গি কাবাব গড। ডিঙ্গি পাহারাদার ঘুমিয়ে আছে। ডিঙ্গি পাহারাদার সারা রাত পাহারা দিয়ে এখন ঘুমাচ্ছে।
কারে ধরলাম ভুল করলাম।
এখানে খাবারের চার্টগুলার প্রাইস দেওয়া আছে। ডিঙ্গির এখানে প্রাইসগুলা, এই যে সবগুলো প্রাইস দেওয়া আছে, কোল্ড কফি, চকলেট মিল্ক, সবগুলো প্রাইস এখানে। অনেক ধরনের আইটেম আছে এখানে খাওয়ার মতো, বিভিন্ন ধরনের জুস, এটা ফলের জুসের আইটেম, তাছাড়াও কাবাব আইটেম, অনেক ধরনের কাবাব আইটেম আছে এখানে, আইসক্রিম থেকে শুরু করে সব কিছুই আছে। ওই নিচে জায়গাটুকু পানি পড়ে গেছে, এই বৃষ্টি, কয়েকদিনের বৃষ্টিতে পানির পরিমাণ বাড়ছে। এই সবগুলো কত? হ্যাঁ, একটা কত? একটা 20 টাকা। আচ্ছা, ছোট ছেলেটা বেলুন বিক্রি করতেছে, একটা 20 টাকা, পার পিস 20 টাকা। চলুন সামনে আগাই, সামনে দেখি। কি মাছ ধরতে পারো না?
একটা মাছ আছে।
কোথায়?
ওই ওটা দিচ্ছে।
ওটা তো মেয়ে, এটা তো ওই যে মারা গেছে,
না, মনে নৌকা নৌকা দিচ্ছে।
মরে নাই? ইয়েতে উঠছো, বুটে উঠছো তুমি কখনো?
না,
উঠো নাই? তো বুটে উঠে দেখবে না বুট কেমন লাগে?
এটা বেলুন আনতে হয়।
বেলুন নিয়ে কি করবো? এখানে অনেকগুলা, তিনটা বোট, এই পাশে তিনটা বোট, রাজহাঁস, এটা দুইজনের জন্য, আর এগুলো ফ্যামিলি চারজনের জন্য। তো অন্যরকম অন্যরকম পরিবেশ, খুব সুন্দর একটা। বসে দিয়ে মাছ ধরতেছে এখানে।
ওই পাশে ওই পারেও মাছ ধরতেছে বসে দিয়ে। এই যে পানি একদম কাছাকাছি চলে আসছে, আর দু একদিন বৃষ্টি হলে আমার মনে হয় যে হাঁটার রাস্তাটা ডুবে যাবে।
আমি ধরছিলাম।
সকালে হাঁটার জন্য এখানে একটা সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা। এই যে একটা মাছ ধরছে বসে দিয়ে, দেখেন, এই যে একটা মাছ ধরছে বসে দিয়ে। কি মাছ? অনেকগুলো মাছ ধরছে দেখা যাচ্ছে সকাল থেকে। এই যে অনেকগুলো মাছ, বাহ সুন্দর। এই যে মাছগুলো। যারা মাছ শিকারী, মাছ শিকার করতে পছন্দ করেন, বসি ফেলতে পছন্দ করেন, ধানমন্ডি লেকে কমিটির সঙ্গে কথা বলে মাছ মারতে পারবেন। এটা হয়তো বা সারাদিনের চুক্তি আছে, হাফ বেলা চুক্তি বা ঘন্টা হিসেবে চুক্তি আছে, ওই অনুযায়ী মাছ ধরা যায়। আর এখন আমি তো দেখেছি গত 2 মাস যাবৎ ধানমন্ডি লেকে মাছ ধরে প্রতিদিনই। কারণ হলো পানি বাড়ার সাথে সাথে লেক তো ভরে যায়, যার ফলে মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানেও বসে ফেলছিল গাছটা, পানি উপরে ওঠার কারণে গাছটা মাটি, গোড়ার মাটি শক্ত না, যার কারণে অনেক বড় গাছ ছিল কিন্তু পড়ে গেছে। এদিকে বসে বসে নিয়ে বসে আছেন। মাছ আছে, অনেক মাছ।
বাহ, খুব সুন্দর পাখির ডাক, কাক
আমি কইছো নাজিরপুর গেলে খুলতে রাখতে ধরবো তখন তুমি বাড়ি
ঘুমাচ্ছেন একজন। ঠান্ডা নীরব নিস্তব্ধ ঠান্ডা পরিবেশ। মুরব্বী ঘুমায় আছেন। জাম গাছে আগাটা ভেঙে গেছে বাতাসে। জাম গাছ না, এটা অন্য গাছ। এটা কলা বাগান যাওয়ার রুট, লেকের উপরে ফুটওভার। ওই দিক দিয়ে নেট দিয়ে আটকে রাখা হয়েছে যাতে ময়লাটা ওইদিকে না ঢুকতে পারে। নেটের লেকের উপরে নতুন করা হয়েছে এখানে গাছের জন্য, কিন্তু আমরা বাঙালি তো যত্ন নিতে পারি না কোনো জিনিসের। যেখানে সেখানে ময়লা ফেলি, যেখানে সেখানে পরিবেশ নষ্ট করি। এটা হলো আমাদের বাঙালিদের কাজ। নাহলে একটা লেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাচ্চা কাচ্চা এসে মজা করবে, খেলবে, এখানে সবাই সময় কাটাবে। শাপলা ফুল, শাপলা শাপলা ফুল ফুটতেছে এখানে। আর ওইটা হলো কলাবাগান মাঠের পাশের ওয়ার্কওয়ে। অনেক শাপলা গাছ আছে, শাপলা ফুল, কিন্তু এই গাছগুলো কেউ মানে তুলে ফেলছে, কিছু শয়তানের লোক পোলাপান আছে, গাছে গোড়াটা তুলে ফেলে, ওইদিকে তুলছে, এখানে তুলছে।
এখন ঘরগুলো খুব সুন্দর, পানির উপর একদম চতুর্পাশে পানি ভরে গেছে, ভিতরে ঘরগুলা পানির উপরে ভেসে আছে। এই ঘরগুলা একদম পানি চতুর্পাশে চুই চুই করতেছে, একদম পানি চলে আসছে কাছাকাছি। তো কলা বাগান মাঠের উল্টা পাশে ভিতর সাইডটা, ওইদিকে কলা বাগান মাঠ দেখে যাচ্ছে। মাছ আছে, বড় বড় মাছ। আজকে শুক্রবার, যার কারণে অনেকে এখনো লেকের ভিতরে হাঁটছে। শুক্রবার অনেকে দেরি করে আসে লেকের ভিতরে হাঁটার জন্য। বাহ, পানির ভিতর গাছগুলা চলে গেছে। আর কিছু পানি বাড়লে মনে হয় যে রাতাগুলের মতো অবস্থা হয়ে যাবে, সিলেটের রাতারগুল কিংবা টাঙ্গুয়ার হাওর।
ফুটবল খেলা হচ্ছে ওই পাশে। এখানে একটা রেস্টুরেন্ট, কাবাব বাড়ি, এটার নাম হলো, রেস্টুরেন্ট নাম হলো কাবাব বাড়ি। মনে হয় কয়েকটা আছে, শুধু একটা নয়, এটা একটা কাবাব বাড়ি, আবার আছে ওই পাশে চাইনিজ কর্নার, মানে চার পাঁচটা নিয়ে একসঙ্গে একটা রেস্টুরেন্ট। ল্যাক টেবিল, ল্যাক টেবিল, এটার নাম হলো ল্যাক টেবিল।
ওই লোক আছে তিনজন আছে।
এখানে আবার গেঞ্জি নিয়ে বসছে ভিতরে। কত করে মামা গেঞ্জি?
এটা 300 টাকা,
গেঞ্জি 300। আর ট্রাউজার
এটা 650 টাকা, এগুলো 500 টাকা।
500।
ওই সাইডে আছে 350।
ওই যে মামা গেঞ্জি নিয়ে বসছেন, দাম শুনলেন তো? দাম শুনছেন তো আপনারা? এখান থেকে নিতে পারেন, তবে কোয়ালিটি খুব ভালো, আমি হাত দিয়ে দেখলাম খুবই ভালো কোয়ালিটির কাপড়। গেঞ্জি 300, এটা 650, এটা 500 না মামা? এটি 350, এটি 350। এটা ধানমন্ডি 32 নম্বরের ব্রিজ, কিন্তু ব্রিজটা বর্তমানে বন্ধ আছে। ব্রিজটা দিয়ে চলাচল করা যায় না, ওই পাশে যাওয়া যায় না। এই ব্রিজটা বন্ধ আছে এখন, ওই রেস্টুরেন্টও বন্ধ, হয়তো ওই পাশ দিয়ে খোলা আছে, ওই রাস স্কোয়ার দিয়ে খোলা আছে। যে ওই ব্রিজের দরজা বন্ধ করে রাখা হয়েছে এখানে।
ধানমন্ডি 32, ওই পাশে ধানমন্ডি 32,
আর আলাদা জিনিস দেখা যায়।
ধানমন্ডি 32-এর লেকে পাড়ের লেকে নামার সিঁড়ি, লেক ঘাট, যেটা লেকে ঘাট একটা তৈরি করা হয়েছে এখানে। আর 32 নম্বরের বঙ্গবন্ধু ঋষির উপরে বাঁশের মাচা দিয়ে তৈরি করে রাখা হয়েছে। কিছুটা কাঁদতেছে এখানে মৌলানারা সুন্দর সুন্দর ড্রয়িং করতেছে, লেকে বসে ওই পাশে ড্রয়িং করতেছে। তাদের মনে ড্রয়িং কম্পিটিশন নাকি জানি না, তবে তারা সকাল থেকে দেখলাম যে এখানে বিভিন্ন ক্যানভাস নিয়ে বসেছে ড্রয়িং করার জন্য, বিভিন্ন ধরনের ড্রয়িং ক্যানভাস করতেছে।
ড্রয়িং সকাল থেকেই দেখলাম, মনে হয় একটা ওনাদের নিজেদের মধ্যে একটা কম্পিটিশন মতো, আর না হয় হয়তো লেকের ভিতরে ড্রয়িং করার জন্য আসছে সবাই কোনো মাদ্রাসা থেকে। ভালো, অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করতেছে।
ও আচ্ছা আচ্ছা, ওদের আর আর আর
ধানমন্ডি লেকের 32 নম্বরের প্রায় শেষ প্রান্তের দিকে চলে আসছি। এটা ধানমন্ডি লেকের 32 নম্বরের পাশে মসজিদ। আমি যেহেতু লেকের ভিতর দিয়ে যাচ্ছি, যার কারণে সামনের অংশটুকু দেখাতে পারছি না, কিন্তু অনেক সুন্দর একটা মসজিদ। পরিষ্কার করা হইতেছে, কারণ কিছুক্ষণ পরে নামাজের জন্য ওই জায়গাগুলো আসলেই লাগবে। কোন জায়গায় জায়গা হয় না, ভিতরে জায়গা তো হয়ই না, প্লাস ওই সামনের জায়গাটুকু হয় না, অনেক দূর পর্যন্ত চলে যায়। এখানে
কালকে তোমার সাথে দেখা হলো, কথা হয়নি, কেমন আছো?
একটা ঘাট করা হয়েছে, মসজিদের সামনে ঘাট, অনেকেই স্নান করতেছে, গোসল করতেছে, কাপড় কাটতেছে। ওইদিকে ব্রিজটা দেখা যাচ্ছে, 32 নম্বরের পাশে ব্রিজটা। আমি ওই পর্যন্ত যাব লাইভটা নিয়ে, তারপর লাইভটা শেষ করব। নতুন করে ইট দিয়ে সোলিংয়ের মতো করা হয়েছে, হয়তো কিছু একটা করবে এখানে।
7:30 দেখাইতাম।
লেকের ভিতর থেকে বের হচ্ছি এখন। এটা 13 এ রুট, এই রুট দিয়ে হাঁটবো, লেকে পাড় দিয়ে হাঁটবো। এখানে গাড়িতে প্রতিদিনই বসে গাড়ি দিয়ে এই প্রোডাক্ট নিয়ে আসে, ফাস্টফুড,
আসছিলেন, এবারে আমরা
ব্রেড, চানাচুর, বিস্কিট, বনরুটি। এপাশে লেকের ভিতর ময়লা বেশি, এই দুই পাশটা।
দেন স্যার, 2000।
ব্রিজের উপরে চলে আসলাম, ধানমন্ডি 32 নম্বরের পাশে যে ব্রিজটা, এদিকে 28 নম্বর যাওয়ার যে ব্রিজটা, সেই ব্রিজের উপরে উঠলাম। ব্রিজের উপর দিয়ে দেখানোর চেষ্টা করবো ওখানকার ভিউটা কেমন। লেকের ভিউটা পুরোটা সম্ভবত আসবে। যে লেকের ভিউটা চমৎকার একটা ভিউ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখন শেষ করব, ভিডিওটা শেষ করব। সবাই সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেলে আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব, লাইক করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।